অনেক কষ্ট করে খোঁজাখুঁজির পর ফাইনালি একটা কাজের আপাকে পেয়েছি আর তাকে নিয়ে নিয়েছি। তবে আমার কাজের কষ্ট কমানোর জন্য তাকে নেওয়া হয়েছে। তবে তাকে দিয়ে কাজ করানোর সময় কেন যেন তার কষ্ট দেখে আর আমার ভালো লাগে না। দেখা গেছে সেই কাজগুলো আমি নিজেই করে ফেলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপুরা? আশা করি আল্লাহর রহমতে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন না কেন সবাই অনেক অনেক ভালো আছেন এবং কি সুস্থ আছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে নতুন আরও একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আশা করি পুরো ভিডিওটা জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকবেন আর আপনাদের কাছে ভিডিওটি অনেক ভালো লাগবে। ভিডিওটি দেখার পর আপনাদের যে কোনো মতামত আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনাদের কমেন্ট পড়তে এবং কি রিপ্লাই করতে আমার খুবই ভালো লাগে। এখন যদিও প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই করতে একটু লেট হয়ে যায়, তবে আমি চেষ্টা করব প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই করার জন্য। কয়েকদিন ধরে একটা আপাকে পেয়েছি আর তাকেই হচ্ছে বাসার একটা কাজ করার জন্য নিয়েছি, মানে প্রত্যেক দিন একটা করে কাজ করবে। তবে সে হচ্ছে ছয়তলা সিঁড়ি বেয়ে প্রতিদিন আমার বাসাতে উঠতে পারবে না, মানে তার খুব কষ্ট হয়। তো আসলে তার কষ্ট হয় এটা জেনে না আমার নিজেরও কেন যেন অনেক খারাপ লাগছে। তো সে কারণে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, আপনার সাথে আমার টাকার যে কথাটা হয়েছে সেটা একই থাকবে, তবে আপনি হচ্ছে রেগুলার আসতে হবে না, একদিন পর পর আসবেন। আমি আসলে চাচ্ছি না কাউকে কষ্ট দিয়ে বা জুলুম করে নিজের স্বার্থ হাসিল করতে। তারপরেও এটা হচ্ছে প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা পেশা। তবে এখানে ওই রকম মানে কাজের বুয়া এত পাওয়া যায় না বা কাজের লোক ওইরকম পাওয়া যায় না। তো ওনাকে যেহেতু পেয়েছি তো ভাবলাম যে আসলে বেশি দেখা গেছে আমি যদি রেগুলার আসার জন্য জোরাজুরি করি, দেখা গেছে কয়েকদিন পর আবার সে বলতে পারে যে আমি আর আসতে পারবো না। তো সব কিছু চিন্তা ভাবনা করে ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, আমি একটু ম্যানেজ করে নিব, সে একদিন পর পরই আসুক। তো পরবর্তীতে সে তো খুব খুশি হয়েছে আর সে হচ্ছে একদিন পরপরই আসছে, বেশ কয়েকদিন ধরেই আসছে। তো দেখা গেছে যেদিন আমার যে কাজটা থাকছে সেদিন সেই কাজটাই করিয়ে নিচ্ছি। তো আজকে হচ্ছে আমি কাপড় ধোয়াচ্ছি, মানে এর আগে তো এসে ঘর মুছে গিয়েছিল তার আগের দিন। তো আজকে হচ্ছে দুইটা বিছানা চাদর উঠিয়ে দিয়েছি, সেই সাথে বেডরুমের ড্রয়িং রুমের জানালার পর্দাগুলো দিয়েছি, সেই সাথে রোজার কিছু কাপড় চোপড়, মানে এরকম টুকটাক সংসারে থাকে না কত কাপড়ই তো থাকে। তো আজকে হচ্ছে বেশ কিছু কাপড় দিয়েছি, সেগুলো ধুচ্ছে। তো এদিক থেকে হচ্ছে যেহেতু বেডশিটগুলো উঠানো হয়েছে সেগুলো আমি আবার গুছিয়ে নিচ্ছি। বেডরুমেরটা গুছিয়ে নিলাম আর এখন হচ্ছে রোজার রুমেরটাও গুছিয়ে নিলাম। বিছানার চাদরটা চেঞ্জ করার পর রুমের লুকটাও চেঞ্জ হয়ে যায়, সেই সাথে ধোয়া আর নতুন চাদর একটু টান টান করে বিছালে মানে সেই বিছানায় বসতে শুতেও কিন্তু বেশ ভালো লাগে। তো ওগুলো গুছিয়ে রেখে আমি হচ্ছে ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। যেহেতু আজকে আর ঘর মুছবে না, ঘর মুছলে সেই হচ্ছে ঘরটা ঝাড়ু দিয়ে তারপর হচ্ছে মুছে দিয়ে যেত। যেহেতু আজকে কাপড় ধুচ্ছে সে কারণে হচ্ছে আমি নিজেই ঘর দোর ঝেড়ে গুছিয়ে নিচ্ছি। সকালবেলা তো আপনাদের ভাইয়া ভোরে উঠে রান্নাবাড়া করে ফেলেছে, আর আমিও উঠে রোজাকে খাওয়া দাওয়া করিয়ে দিয়েছি, নিজেও খাওয়া দাওয়া করে নিয়েছি। আর বাবা মেয়ে হচ্ছে অফিসে মাদ্রাসাতে <laughs> যার যেখানে যাওয়ার চলে গিয়েছে।
আর এরপরে হচ্ছে আপা এসেছে, আর সেও হচ্ছে কাজ করছে, আমিও কাজ করছি। আর তার একটা ছোট্ট ছেলে আছে তিন বছরে, সে হচ্ছে ঘরের মধ্যে ছুটাছুটি, দৌড়াদৌড়ি, খেলাধুলা এগুলোই করছে। আমার আবার ছোট বাচ্চা খুবই ভালো লাগে। তো দেখা গেছে ও একটু দৌড়াদৌড়ি করার কারণে ঘর এলোমেলো হয়ে যায়। তো তারপরও আমি বিষয়গুলো আসলে পজিটিভভাবেই নিচ্ছি। ও তো ছোট মানুষ, আসলে ও এই জিনিসগুলো বুঝে না। এখন আসলে আমি একটু দাঁড়িয়ে কাজ করা বা যে কোনো কিছুতেই আমার বেশ অনেকটাই প্রবলেম হচ্ছে, খুবই কষ্ট হচ্ছে। দেখা গেছে একটু বসেও থাকতে পারি না, শুয়েও থাকতে পারি না, আবার হচ্ছে দাঁড়িয়েও থাকতে পারি না, আর হাঁটাহাঁটি তো খুব একটা করতেই পারি না। তো সে কারণেই হচ্ছে কাজের আপাকে বেশি ইমার্জেন্সি করেই নেওয়া। আর এখন যেহেতু খুব বেশি একটা সময় নেই, আর কাজের আপা দিয়ে আসলে কাজ করিয়ে খুব একটা বেশি সুবিধা যে হয় এরকমটা না, আমি যা দেখছি। তো মনে হচ্ছে যে <laughs> যতদিন না নিলেই না অতদিনই রাখবো, এরপরে হচ্ছে নিজেরটা নিজে যখনই মানে করতে পারবো একটু, তখন থেকে আবার করা শুরু করে দিব, আর কন্টিনিউ করব না আর কি। দেখা গেছে এখন জাস্ট কয়েক মাসের জন্য মানে কন্টিনিউ রাখবো এই আর কি। কারণ নিজের কাজ নিজে করেও দেখেছি, এখন আবার লোক দিয়েও করিয়ে দেখছি। আসলে নিজের কাজ নিজে করার মধ্যে অন্যরকম একটা প্রশান্তি আছে। এখন যে ভিডিওটুকু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আগের যে ভিডিওটা দেখেছেন ওটার একদিন পরেকার ভিডিও। আর ওই দিন তো আপা অনেকগুলো কাপড় চোপড় ধুয়ে দিয়ে গিয়েছিল বলেছিলাম, সেগুলো দুই দিন ছিল বারান্দাতে, দুই দিন থেকে শুকিয়েছে। আর ছাদটা বর্তমানে তালা দেওয়া আছে, তো কেয়ারটেকারের কাছ থেকে চাবিটা আর আনতে ইচ্ছে করেনি, তো সে কারণে আর চাবি আনার ঝামেলা না করে দুই বারান্দাতেই সবগুলো কাপড় নেড়ে দিয়ে মানে নেড়ে দিয়েছিলাম। আর সেগুলো দুই দিন লেগেছে শুকাতে। তো আজকে হচ্ছে এগুলো আমি সব ভাঁজ করে নিচ্ছি। আর আজকে হচ্ছে ঘরটা মুছে দিয়ে যাচ্ছে। আমি যে টাইমটাতে আবার কাজ করছিলাম মানে সকালে, এই টাইমটাতে কিন্তু কাজের আপাও ছিল বাসায়, সে হচ্ছে ঘর ঝাড়ু দিয়ে ঘর মোছার কাজ করছিল। আর এদিক থেকে আমি হচ্ছে জামা কাপড়গুলো সব ভাঁজ করে নিচ্ছিলাম। আর আমি আসলে কি সকাল থেকেই বাসার গোছ গাছের কাজগুলো করতে পছন্দ করি। দেখা গেছে অলস সময় পার করে দুপুরের দিকে বা বিকালের দিকে করবো এরকমটা না, আমি চেষ্টা করি আমার পুরো বাসাটাকে একদম সকালেই গুছিয়ে ফেলার জন্য। আর টুকটাক গৃহিণীদের কাজ কিন্তু সারাদিন চলতেই থাকে, তবে আছে না পুরো বাসাটা একদম ক্লিনিং এর কাজ বা গোছানোর কাজ, এই টাইপের সকল কাজ হচ্ছে আমি মানে সকালেই করে ফেলি। সে কারণে আমি আমার কাজের আপাকেও বলেছিলাম যে সকাল আটটা থেকে নয়টার মধ্যে আসার জন্য। সে সাড়ে আটটা কি পৌনে নয়টার মধ্যেই চলে আসে, চেষ্টা করে সাড়ে আটটার মধ্যেই চলে আসার জন্য। এতে করে আমার সুবিধা হয়, সে সাড়ে আটটার মধ্যে আসলে দেখা গেছে সাড়ে নয়টা কি দশটার মধ্যে আমার সবগুলো কাজ হয়ে যায়, পুরো বাসাটাও গোছানো হয়ে যায়। তারপর থেকে আমি একটু আমার মতো করে বাসার কাজ বলেন, বিজনেসের কাজ বলেন বা নিজে রেস্ট নেওয়া বলেন, সব কিছুই করতে পারি। আর এগারোটা চল্লিশের দিকে আবার দেখা গেছে রোজা বাসায় চলে আসে, তো তখন তো আবার রোজাকে গোসল, খাওয়া দাওয়া বা নিজের গোসল এই টাইপের জিনিস আছেই, সেই সাথে আবার একটা বাজার সঙ্গে সঙ্গে আপনাদের ভাইয়া আসবে, তো টাইম মতো আবার লাঞ্চ করার ব্যাপার থাকে। আসলে আমার বাসায় প্রত্যেকটা কাজ খুব রুটিন মাফিক হয়, একদম টাইম ধরে ধরে হয়। দেখা গেছে একটু টাইমের এদিক সেদিক হলে সেই দিন আর আমার রেস্ট করার কোনো সুযোগ থাকে না। তো সে কারণে আমি সব টাইমের মধ্যেই করার চেষ্টা করি। ওই যে আপনাদের বললাম যে আপা হচ্ছে ঘর মুছছিল, তো ঘর মোছার পর আমি আবার বলেছিলাম যে আদা রসুন আছে এগুলো একটু ছুলে দিয়ে যাওয়ার জন্য। তো এখানে হচ্ছে হাফ কেজি আদা ছিল আর এক কেজি রসুন ছিল। তো এক কেজি রসুনের মধ্যে থেকে আমি হচ্ছে কয়েকটা রসুন রেখেছিলাম একটু বাগার দেওয়ার জন্য। ডাল বাগার বা সবজি বাগারের কাজে কিন্তু রসুন প্রায় সময় লাগে, তো সে কারণে কিছু রসুন রেখেছিলাম। আর বাদবাকি সবগুলো রসুন সে ছুলে দিয়েছে। আর এখানে হচ্ছে আদাগুলো ছিলে দিয়েছে। সে বলেছিল যে এগুলো কেটে দিবে, আমি হচ্ছে তার কষ্ট দেখে বললাম যে না থাক, এগুলো আর কাটা কাটার প্রয়োজন নেই, আমি নিজে কেটে নিব। দেখা গেছে ঘর মুছেছে, তারপর এগুলো বসে বসে ছুলেছে, এটা দেখেই আমার আর ভালো লাগছিল না, মনে হচ্ছিল তার অনেক কষ্ট হচ্ছে। তবে এই যে যে দাঁড়িয়ে আমি এগুলো কাটছি, দেখা গেছে এগুলো হয়তো বা খুব বেশি সময় লাগেনি, অল্প সময়ই লেগেছে। তবে এই সময়টুকু দাঁড়িয়ে এগুলো করতে গিয়েও কিন্তু আমার অনেকটাই কষ্ট হয়েছে। তারপরও আসলে অন্যকে কাজ করতে দেখলে মায়া লাগে। তবে নিজের সংসারে যে নিজেরা সারা দিন মানে খাটনি খাটি, এটা আসলে <laughs> নিজেদেরও মনে হয় যে অভ্যস্ত হয়ে গিয়েছে। তবে অন্যের কাজ দেখলে খুব কষ্ট হয়। তবে কাজের আপারা কিন্তু টাকার বিনিময়ে কাজ করে, তারপরও তাদেরকে দেখে আমাদের মায়া হয়। তবে আমরা যে সারা দিন সংসারের পিছনে খেটে যাই, আমরা কিন্তু কোনো পারিশ্রমিক পাই না। আর তারপরেও কিন্তু দিন শেষে আমরা সেই হিসাবটা মিলাতেও যাই না, বা এরকম করে চিন্তাও করি না যে আমাদের পারিশ্রমিকটা কোথায়। আসলে এটাই হচ্ছে সংসারের প্রতি ভালোবাসা আর মায়া। দিন শেষে আসলে সংসারই মনে হয় যে সব কিছু, নিজের স্বামী সন্তানই সব কিছু। নিজের সারাদিন যত কষ্টই করি না কেন, যত খাটুনিই খাটি না কেন, সব শেষে যখন নিজের সংসারটা খুব সুন্দর পরিপাটি দেখি, সবাই খুব ভালো আছে, সুখে শান্তিতে আছে, এটা দেখি, এরপরে মনে হয় মানে এর থেকে তৃপ্ততা বা এর থেকে শান্তি বা এর থেকে চাওয়ার আসলে কোনো কিছুই নেই। এখানেই আমাদের সবটুকু শান্তি লুকিয়ে আছে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি সবগুলো কেটে নেওয়ার পর আলাদা আলাদা করে ধুয়ে নিয়েছি। আর আমি আদা রসুন আলাদা আলাদা করে ব্লেন্ড করব। তবে এখন যেহেতু রেগুলার রান্নাবাড়াটা আপনাদের ভাইয়াই করে, তো দেখা গেছে আলাদা আলাদা রাখলে তার জন্য ঝামেলা হবে। তো সেই কারণে আমি আলাদা আলাদা ব্লেন্ড করে আবার হচ্ছে আদা রসুন পরিমাণ মতো নিয়ে মিক্সড করে একটা বক্সে রেখে দিব নর্মালে, সে যেন সেখান থেকে নিয়ে রেগুলার রান্না করতে পারে। আর আলাদা আলাদা করে বাদবাকি যে অংশটুকু থাকবে সেগুলো আমি ডিপে রেখে দিব। তো নর্মালের একসাথে করাটুকু যখন শেষ হয়ে যাবে তখন আবার ডিপ থেকে নামিয়ে তাকে আবার একসাথে করে দিব। আসলে যেহেতু ছেলে মানুষ, সে তো আমাকে হেল্প করার জন্য অনেক কাজই করছে, তবে তার কাজও যেন সহজ হয়ে যায় বা তার কাজও যেন অতটা কষ্টের বা ঝামেলার না হয়, সেই দিকটাও কিন্তু খেয়াল রাখার দায়িত্ব আমার নিজেরই।
আর পুরুষ মানুষকে দিয়ে সংসারে কাজ করানোর জন্য অনেক বেশি ধৈর্যের প্রয়োজন। এই বিষয়টা আমি আপনাদের সাথে একদিন শেয়ার করব যে আসলে হাজব্যান্ডকে দিয়ে সংসারের সমস্ত কাজ করানোর টিপস অ্যান্ড ট্রিক্সটা আসলে কি। রোজার বাবা তো আমাকে অনেক অনেক হেল্প করে, তবে এই হেল্প করার পিছনেও যে আমার ভূমিকা কতটুকু সেটা আমি ইনশাআল্লাহ একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে কিন্তু আমি কথা বলতে বলতে সবই ব্লেন্ড করে নিয়েছি। আর এখন পরিমাণ মতো আদা রসুন নিয়ে তারপর হচ্ছে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে তারপরে এগুলো হচ্ছে আলাদা করে রাখবো। আমার কোন কোন আপুরা পুরো ভিডিওটা জুড়ে আমার সঙ্গেই ছিলেন প্লিজ কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্ট পেলে আমার খুব ভালো লাগবে যে কে কে আমার পুরো ভিডিওটা জুড়ে আমার সঙ্গে ছিলেন। সেই সাথে যারা এখনও ভিডিওটিতে লাইক দেননি আপনাদের কাছে রিকোয়েস্ট করব প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। সেই সাথে আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থেকে যেতে পারেন। আশা করি আপনাদের ভালো কিছু দিতে পারবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা আর বড় করব না, এখানেই সবার থেকে বিদায় নিয়ে নিব। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।